পড়েছে?
হ্যাঁ, সাইডে দিয়ে চলে যাচ্ছিল।
এই তো বাবা। কাকা মাছ পড়ে, মাছ পড়ে, দুটো একটা করে পড়ছে না? খুব কাদা। এতেই তো খিদে পেয়ে গেল।
হুম, আবার ঢুকে যায়। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। অয়েল লাইফ অফ সুন্দরবনে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, এখন সময় বলতে বাজে সাতটা, সাতটা সাড়ে সাতটা বাজে, তাই তো বাবা? আর আমরা তার ভিতরে বেরিয়ে পড়েছি কাঁকড়া ধরতে। আর আজকে কাঁকড়া ধরে রেসিপির পরে ভিডিওটা করবো, তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। চলো ভাই। বাবা দিলাম স্টার্ট।
হ্যাঁ দাও দাও দাও।
বাবা, আর আজকে গোনটা কি বাবা?
আজকে চতুর্থীর গোন।
চতুর্থীর গোন।
হ্যাঁ
ওই তো মাছ ধরা প্রায় সময় এসে গেছে।
হ্যাঁ, মাছ ধরার সময় এসে গেছে প্রায়।
দিলাম তাই স্টার্ট দিলাম।
দাও দাও দাও।
উঠে গেছে। চলো বাবা, বাবা নাও চাইল, চাইল পাঁচশো গ্রাম চাল নিয়ে আসি, তিনজন লোক তো। আর সকালবেলার জিনিস পরোটা নিয়েছি, কেননা সকালবেলা খেয়েছি। অত সময় কি খাবে, যেতে যেতে খেতে বেলা হবে, তখন খাবার খেতে লাগবে কি না তো ওটো। আর এবার সোজা বেরিয়ে যাবো কাঁকড়া ধরতে, কেননা জলও ভরে যাচ্ছে।
এর মধ্যেই বর্ষা শুরু হয়ে গেল।
বর্ষা শুরু হয়ে গেল। বর্ষা তো হবে না, বর্ষার সময় এখন আর কি, এখনো দেখা তো যেতে পারিনি, দেখা যায় তারপরে এবার কাঁকড়া হতে নামবো, জলও ভরে যাচ্ছে। চলো অনেকটা রাস্তায় এলাম আর একটা খাড়ির ভিতরে ঢুকেছি, আর নতুন খাড়ি, তাই তো বাবা?
হ্যাঁ, নতুন খাড়ি।
নতুন খাড়ি, নতুন জায়গায় এসেছি। এখন সকালবেলা টিফিন করবো, টিফিন বলতে পরোটা খাবো, তারপরে নামবো কাঁকড়া ধরতে। তার আগে আমাদের কিছু কাজ রয়েছে, গাছ গুলো গাঁততে হবে, যে চারগুলো গেঁথে তারপরে নামবো।
হ্যাঁ, গাছগুলো কাটতে হবে।
বন্ধুরা সকালবেলা দেড়শো গ্রাম করে পরোটা, তিনজনের পরোটা খেয়ে কাঁকড়া ধরতে হবে। কাঁকড়া তত বেশি ধরতে হবে না, খাওয়ার করা কাঁকড়া ধরবো কি ভাই?
হুম,
আরে এমনিও কাঁকড়া তো বলছে লোকে পড়ছে না, চেষ্টা তো করবো যেবার খাওয়ার
না তত ভালো হচ্ছে না এগুলো। কাঁকড়া কাঁকড়া মাছ কি হয়েছে কি জানি, ইলিশ মাছ টাছ কি ঢুকবে নাকি
ইলিশ সাগরে পড়ছে,
সাগরে হচ্ছে, সেই জন্য
জম্মের পড়া।
বোমে।
সেই জন্য এদিকে মানে মাছের চাপটা কমে গেছে একটু। না খাইয়ে নি, তারপরে করে খাওয়ার মতো কাঁকড়া একটু গুঁতো মতো ধরে নিয়ে আসলাম যেখান থেকে হোক।
হ্যাঁ হ্যাঁ
হুম ভালো।
হুম না ভাই খাই নাও ভাই, আমি কি বলি খাইয়ে দিয়ে নাও, তারপরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চার কাছে কাঁকড়া ধরতে হবে।
শুরু করে দিই ঝাপটা।
বন্ধুরা খাওয়া দাওয়া করে উঠলাম, আর সাথে সাথেই বসে পড়লাম। চার বাবা কেটে দেবে আর আমি এই গাছগুলো গাঁথবো, তাই তো বাবা?
হ্যাঁ
এই একটা গাছ তো পাবো, খাওয়ার করা কাঁকড়া ধরবো ব্যাস।
এ লবণ দিয়ে ই করা থাকে।
লবণ দিয়ে টাইট হয় তো
হুম, চোখা চার একদম।
টাটকা চার। বন্ধুরা চার গাঁততে গাঁততে বর্ষা, বললাম না কখনো রোদ্র কখনো বর্ষা, বর্ষাকালে এরকমই হয় কি ভাই?
হ্যাঁ, বর্ষার সময় এরকমই বর্ষা হয়।
খুব বর্ষা হচ্ছে কিন্তু ভালোই পড়ছে,
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ ভালোই বর্ষা পড়ছে তো।
জল পুরো একদম ভিজে গেলাম তো পুরো।
ঢোকো ঢোকো ভিতরে ঢোকো বাবা।
ভিতরে ঢুকবো।
ভেজে না ভেজে না, জ্বর টর আসবে তখন।
হ্যাঁ ভিজে যাওয়া কোথায়, বর্ষা জল ঠান্ডা, উ কি ঠান্ডা হয়ে গেল। চার গাতা পুরো একদম হ্যাঁ টাটকা চার।
চোখো চার।
এবার নামবো, আমি কিন্তু রেডি হয়ে গেলাম, নামিয়ে পড়তে কিন্তু।
হ্যাঁ, নামো।
এই
আসছে না,
ভালো জল যাচ্ছি না, নৌকোটা বাইতে তুমি চলে আসো,
হুম
চলে আসো চলে আসো চলে আসো, চলো দেবো আসো চলো দেবো ভাই, এখানে কি দেবো?
চলো চলতে।
দাও দাও,
ওই তো ওদিকে একটা খাড়ি গেছে,
হাড়ির মধ্যে ঢুকে হাড়িতে দিয়ে
দিচ্ছি।
হুম
হ্যাঁ এইখানটা একটা টান দিই।
চার তো ভালো, কাঁকড়া থাকলে কিন্তু ভালোই হবে।
হুম কাঁকড়া যদি থাকে তো তো
<laughs> শেষ হয়ে গেল তাহলে?
শেষ। এই এই হ্যাঁ এবার এবার কম করে দশ থেকে পনেরো মিনিট দাঁড়াবো, তারপরে এক চেক দেবো।
হুম
দেখি কি হয়, কিরকম কাঁকড়া ধরে।
হুম
হয়েছে না সময়? হ্যাঁ বন্ধুরা এবার চেক দেবো। এই প্রায় দশ মিনিট মতন অপেক্ষা করলাম। না জল দেখি কতটা হয়ে গেছে।
হুম চরে জল উঠে গেছে। ধরেছে
ওরে কাঁকড়া রে,
ছোট, তা তো পড়েছে।
না ছোট
প্রথম আমাদের বৌনি
বনি কাঁকড়া,
বুড়ি একদম যেটা।
বনি কাঁকড়া ছাড়তে নেই,
না না, কোনো ছাড় আছে?
পরে ছেড়ে দেবো।
ছাড় আছে। পড়েছে পড়েছে,
এই তো পড়েছে, বড় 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 বড়,
বেশ বড় সাইজ,
এই দুটো হয়ে গেল।
প্রায় একশো গ্রাম।
হুম একটা বড় আছে,
কাঁকড়ার ভাগটা কম, অল্প আছে কাঁকড়া।
হ্যাঁ পাঁচ
কি যেটা খাওয়ার মতো হলেই হয়। কি যেটা
এই তো আরো হবে হবে, চেষ্টা তো করছি ধরার জন্য।
পড়েছে?
হ্যাঁ সাইডে দিয়ে চলে যাচ্ছিল।
এই তো বাবা,
দুটো হলো হবে।
তিনটে হলো, দুটো কোথায়?
ও ছোটটা বাদ, ও ছেড়ে দিতে হবে।
ছেড়ে তো দেবো, কিন্তু পড়েছে তো অনেক কষ্টের পরে পড়েছে।
পরে
বাবা আছে মনে হচ্ছে।
ওট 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 ওট।
পড়েছে?
হ্যাঁ লাল কাঁকড়া আরেকটা আছে মনে হচ্ছে। ভাই ভাই ভাই, তো তো সামনে সামনে।
দেখো কুচি কাঁকড়া এটা, তারপরে দেখো
ওরে কাঁকড়া রে, কাঁকড়া আর আছে দুটো,
বাবা দুটো বল না একবারে পরস্পর দুটো বলি না হলো, চারটে পাঁচটা হলো না?
চারটে পাঁচটা হয়ে গেছে।
চলো হবে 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 হবে।
দেখি না দুটো এখনো তো রয়েছে।
জল পরিষ্কার নয়, সারি যায় বেশি।
বেশি যাওয়া ছেড়ে দিলাম একটা ছোট
হ্যাঁ ছোট সাইজ।
ভরবে, বড় বড় কাঁকড়া সব কটা ভরবে। একটা আছে ভালো টানছে কিন্তু,
আছে না? আছে।
ওরে আমার কাঁকড়া রে।
ও পড়েছে তাও মাথা থেকে এসে একটা ছোট একদম। চলো পড়েছে তো তাও এই খ্যাপে না?
হ্যাঁ ও কটা চারটে পাঁচটা হয়েছে।
ওই তো ভালোই কাঁকড়া হয়েছে,
বাবা বাবা ঠিক আছে, জল ভরবে, তারপর কাঁকড়া জল তো অনেক দেরি
জল ভরতে দেরি হবে না, জল ভরতে দেরি হবে।
হয়ে গেল তো।
হয়ে তো গেল।
মাছ ও এটা তো অনেকক্ষণ বসে থাকতে হবে,
অনেক সময়
তা প্রায় এখানে কুড়ি মিনিট তো বসতেই হবে।
বসা লাগবে।
আমি করছি বাবা, আমি কাঁকড়া মাকড়া যে কটা কাঁকড়া পাঁচ ছটা হয়েছে। আর আমি বলছি এই কুড়ি মিনিটে যে অপেক্ষা করি, তুমি আর ভাই যাই ভাতটা বসাবো, কি হচ্ছে?
হ্যাঁ
এই তো আর অল্প কিছু ধরলেই তো হয়ে যাচ্ছে খাবার।
হ্যাঁ হ্যাঁ
দেখি না কি হচ্ছে, এই টানে যদি পড়ে যায়, কেননা প্রথম জোয়ারের জল উঠছে, যদি একটু পড়ে যায় তাহলে তো হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এই টান চলে চলে যাবো, আর যদি না পড়ে আর এক টান দিলাম, ঠিক আছে?
ঠিক আছে,
ভাত হলে আমাকে আমাকে শুধু ডাক দেওয়া, ঠিক আছে?
ঠিক আছে।
এই যে পাশে তো সারা দেওয়া ভাই,
তাহলে আমরা আমরা তাহলে ভাত বসাতে যাই দুজন।
হুম
যাও দুজনে যাও, যাইয়ে ভাতটা বসাবো,
হ্যাঁ
ঠিক আছে
ঠিক আছে?
চলো যেটা।
চলো। এটা কাকাটা বসেছে দেখেছো?
হ্যাঁ হ্যাঁ
আসন করে বসছে, সিংহাসন জানো এটার।
আসন করে বসে। হ্যাঁ ওই যোগাসনে বসে।
হ্যাঁ হাঁটো হাঁটো, তুমি যেদিকে হাঁটবে আমি সেদিকে হাঁটবো। ওয়াও। এটা দাদা তো বললো ভাত তো বসিয়ে দিতে, তুমি চালটা ধুয়ে ফেলো, আমি এদিকে স্টোভটা জ্বালিয়ে ফেলি।
হ্যাঁ হ্যাঁ চাল ধুয়ে ফেলি।
হুম রান্নাটা করে ফেলি, তত তাহলে তাড়াতাড়ি হবে খালি।
হ্যাঁ তাড়াতাড়ি হবে।
হ্যাঁ, ঢাকনাটা চাপাই দিবি।
হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা আমাদের এই ভাত বসিয়ে দিলাম, এবার একটু মাঝে মাঝে দেখতে হবে, আবার নামাতে হবে।
হ্যাঁ,
দাদাদের কিন্তু কাঁকড়া দামাকে ধরছে মনে হচ্ছে।
হচ্ছে হচ্ছে, দুটো চারটে হচ্ছে।
হ্যাঁ হচ্ছে তো, দেখা যাক কতটা কি পায়।
হ্যাঁ
খাওয়ার মতো না ধরে তো আসবে না।
সেই।
যেটা ভাত কিন্তু হয়ে গেছে, এবার নামাতে হবে, বন্ধ করে দিই।
হ্যাঁ হ্যাঁ, দাও, বন্ধ করে দাও। হ্যাঁ
হয়ে গেল ভাঞ্জারা।
হ্যাঁ, ফ্যান হয়ে গেছে।
আচ্ছা এবার তো তাহলে দাদার ডাকতে হবে।
হ্যাঁ দেখো, এর উপর রাখি।
হুম। ও দাদা কোথায়? হয়ে গেছে কিন্তু ভাত। কাঁকড়া হয়েছে?
হচ্ছে হচ্ছে,
আচ্ছা হচ্ছে তাহলে। আচ্ছা আচ্ছা আসো তাহলে। ওই তো দাদা আসছে এটা।
আসতে যায়।
হুম ওই তো
ও ভাত হয়ে গেছে?
হ্যাঁ, ভাত হয়ে গেছে।
কাঁকড়া হয়েছে ভালো,
হবে না
হ্যাঁ
খাওয়াটা হবে তো?
তাই না? তোমরা দুজনে খাবা তো কাঁকড়া, তোমাকে খাওয়ার পরে যদি না হয় তাহলে কি ভালো লাগে?
হ্যাঁ,
তাও ঠিক।
ওই চলে গেল তো।
খুশি নিতে বেড়ে চলে যাচ্ছে।
হ্যাঁ,
আসো দেখি কি ধরেছে।
কি ধরেছে দেখা হবে।
হুম
দেখো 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 দেখো, তোমরা দুজনে খাবা তো?
হুম
আমরা দুজনে তো খাবো।
দেখো তো হবে কিনা।
তার তো খেয়ে গেছে পুরো।
এটা হচ্ছে লাস্টের দিকে উঠে গেছে।
তার তো প্রচুর কাঁকড়া,
পরে আরো দুই টান তিন টান মতন দিছি।
দাও,
তিন টান।
দেখো কাঁকড়া, দেখো
ভাতও টাইম লেগেছে অনেক।
তো অনেকটা
বাবা
কাঁকড়া দেখেছো?
এত এক হাঁড়ি।
এক হাঁড়ি কাঁকড়া যেটা
এক হাঁড়ি না, আর একটু বালি আরো হতো।
হতো হতো, কিন্তু টাইম লাগবে তো না।
আর একটু যদি গাজল হতো মা, আরো কাঁকড়া হতো।
হ্যাঁ, তাহলে আরো কাঁকড়া হতো।
কাঁকড়া ছিল, যে জল ভরেছে
হুম
সেই জল ভরে পর ধরেছে না।
সেই ধরেছে কাঁকড়া, বুঝলি? হবে না?
চলো ঢালি।
হ্যাঁ,
খা খা তো
হ্যাঁ কি বলো, খাই পারা যায় নাকি এতটা?
খাইয়ে পারবো না, এত দুপুরে খাবি,
এতটা কাঁকড়া, বাহ!
এতটা কাঁকড়া খাইয়ে পারবো।
আমি কাদা দিয়ে দিছি, মানে কাদা কাদা করছিল তো, আর পালা ফালা দিনি।
হুম,
কাদা দিলে কামড়া কামড় করে না না?
ওই উপরের দিকে যদি লাস্ট টানটা দিছি, ওই টানটা আরো ভালো হয়েছিল।
ওই টানটা কাঁকড়া ভালো করে দিচ্ছে টানাতে।
হ্যাঁ, জানো সার মার খাইয়ে কি করেছে, সব কুষ্টি মুষ্টি কাটে। হ্যাঁ, তাহলে এবার কি শুধু এবার কাঁকড়া রান্না করতে, তাই তো?
চলো রান্না। হুম।
হ্যাঁ,
বাড়িতে সে নারকেল নিলাম, সেটা কোথায়?
এটা আছে ওই দিন কোথায়?
তুমি ওই নারকেল একটু ছুলে দাও।
আচ্ছা,
আজকে বন্ধুরা বাড়ি থেকে নারকেল নিয়ে এসেছি, তোমার দুমড়ো নারকেল, পুরো ঝুনো না, সে নারকেলের ভিতরে আছে। আর ওটা দিয়ে আজকে হবে নারকেলের আর কাঁকড়ার মালাইকারি।
ও
ও
আজকে ফার্স্ট টাইম ট্রাই করবো কাঁকড়া দিয়ে, কেননা চিংড়ি মাছ কাঁকড়া কিন্তু একই গোত্র, তাই তো?
নতুন রেসিপি। হ্যাঁ হ্যাঁ একই একই,
হ্যাঁ,
একই, তাহলে টেস্ট মনে হয় একই হবে।
দেখা যাক না করে
আর পুরো একদম টাটকা টাটকা কাঁকড়া ধরলাম, ব্যাস এবার ভাঙবো আর নারকেল দিয়ে মালাইকারি করবো।
সেই মজা হবে।
হ্যাঁ, মশলাপাতি তেমন কিছু না তো, আর একটু আদা বাটা, একটু তেজপাতা, আর যেরকম জিরে যেরকম মশলা।
না না, হ্যাঁ হলুদ লবণ লঙ্কা প্রায় কেজি দুই তো হবেই, কেজি দুই হয়ে যাবে আরামসে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর একটা আয়োজন হলে দুই বাপের যদি কাঁকড়া হতো তাহলে আজকে হয়ে যেত, পাঁচ ছ কিলো কাঁকড়া তো হতোই।
আর গাজর হলেই হাতে রাহারি তাহলে হয়ে যেত।
হ্যাঁ
হ্যাঁ তা হতো।
না শোনো দেখি,
হ্যাঁ আচ্ছা, সাবধানে যাটা, হাত কিন্তু একটু আগে কেটেছো।
আচ্ছা কেটেছে তো কেটেছে।
আচ্ছা ছাড়াও তুমি, আর আমি এদিকে কাঁকড়া ভাঙি,
ভাঙো ভাঙো।
ভাঙো ভাঙো।
বড় দেখে থেকে ভাঙি নাকি?
হ্যাঁ বড় গুরু ভাঙো, অত টাকা খাই পারা যাবে না, স্লিপ করবে দিকে।
হুম হুম হুম।
হ্যাঁ কোথায় স্লিপ করে?
ও সেই কাঁকড়া, এটা তো সেই কাঁকড়া ছাড়ি পুরো একদম। তাও দেড়শো গ্রাম তো হবে, দেড়শো গ্রাম হবে না?
হ্যাঁ তা
হুম,
এই ছিল না, এমনি নতুন এসছে।
হিলু না, এই কাঁকড়াটা এই গোলের লাস্ট মনে হচ্ছে বুঝলো, লাস্টের দিকে হচ্ছে।
এই লাস্টের দিকে হচ্ছে।
আর এই জায়গাটা ভালো জায়গা এখন কাঁকড়া হওয়ার জায়গা। বন্ধুরা কাঁকড়া কাটা হয়ে গেছে, এই যে কাঁকড়া কেটে একদম ধুয়ে রেডি। আর এবার হবে নারকেল ফাটানো। আহ বেশ, ঠিক আছে,
ও চোখা নারকেল একদম।
দুটো খোঁজ দিয়ে দিলাম। এ নারকেলের জল কে খাবে?
খেয়ে নাও খেয়ে নাও।
হুম,
মিষ্টি
নুনটা নারকেলের জল এমনি খাওয়া ভালো, শরীর ঠান্ডা হবে।
দুধ হলে হুম প্রেশার কন্ট্রোলে থাকে।
তত মিষ্টি না, তাহলে নারকেলটা মিষ্টি
জ্যাঠা দিতে হতো, একটু জ্যাঠা দেখতেছে, এটা জ্যাঠা দিলে ভালো হতো। কি জ্যাঠা, তোমার তো দেওয়া যাবে না।
না
না, নারকেলের তাহলে মিষ্টি হবে না। এরকম কুচো দিই।
হ্যাঁ
বন্ধুরা এদিকে তোমার সবকিছু মশলা গুছিয়ে নিয়েছি সব, এই যে। আর এই হচ্ছে কাঁকড়া, কাঁকড়াটা একটু হালকা করে ভাজা করে নেবো, ভেজে নেবো বুঝলে। বাবা দিয়ে দিলাম, স্টোভ বসাই দিলাম তো।
হ্যাঁ
দেখো তুমি রান্না দেখো,
হ্যাঁ আমি দেখতেছি,
শেখা জেঠি চাই করে খাওয়া।
হ্যাঁ তুমি দেখো শেখো।
আমি তো রান্না করে খাওয়াই তোমার।
হুম জানি তো আমি।
হ্যাঁ হ্যাঁ
না না কাঁকড়াটা হালকা করে ভাজা করে নি।
হ্যাঁ
কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল, হালকা তেলে ভাজা হবে। দিয়ে দিলাম কাঁকড়া, এর উপরে যাবে হলুদ, ওই লবণ, ঠিক আছে, হলুদ, ব্যাস। এবার শুধু নাড়াও।
হয়ে গেছে ভাজা মামা।
অল্প অল্প করে নারকেল নেবো এবং চাপ দেবো।
হ্যাঁ
এরকম মানে এটা নরম তো, শক্ত নারকেল হলে ভালো হবে না।
আমি কি করছি, ওরকম ওরকম করে না, একবারে সব মানে একটু জল দাও, দিয়ে চটকায় নাও, মানে সবটা নিয়ে, হ্যাঁ সবটা সবটা গামলা, হ্যাঁ সবটা গামলায় দাও, সব একবারে দাও, দিয়ে একটা চটকায় মটকায় ই করে নাও, তারপরে না না বেশি জল দেবো, অল্প জল, পান্তা ভাতের মতন মাখাও।
সেটা ভালো হবে। হ্যাঁ, বেশি জল দেওয়া যাবে না, হে দুধ বের করে দেবো। হম, দুধটা দেখেছো হচ্ছে, দেখেছো?
ওই তো, হ্যাঁ হ্যাঁ ওটাই দরকার তো।
এই দেখো দুধ। হবে হবে।
না তুমি করো, আর এদিকে আমার পোড়া লেগে গেল কাঁকড়া ভাজা। বাবা তুমি দেখো বুঝলে আমরা কি করতেছি,
হ্যাঁ, আমি দেখতেছি, তোমরা কি করতেছো আমি দেখতেছি।
খাইয়ে বলবা ভালো হয়েছে না খারাপ হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, আমি বলবো।
হয়ে গেছে কিন্তু তাহলে কাঁকড়া ভাজা।
হ্যাঁ হ্যাঁ, নামিয়ে দাও, নামিয়ে দাও, হয়ে গেছে।
না তুমি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
হুম
বন্ধুরা কাঁকড়া ভাজা হয়ে গেছে, এবার আবার তেল দিচ্ছি। বেশ বন্ধুরা এখানে রয়েছে তোমার দারচিনি, এলাচ, তেজপাতা আর কয়েকটা শুকনো লঙ্কা।
শুকনো লঙ্কা দাও দাও দাও, ওগুলো ই না,
এগুলো দিয়ে দিই বুঝলেন, এক করে এগুলো সবই দিয়ে যাবে। হ্যাঁ বাবা শুধু দেখো, তুমি শুধু দেখতে থাকো। হম এবার এর সাথে যাবে এখানে রয়েছে আদা কুচনো, মানে ওই বাটার
বাটা বাটা।
বাহ দিয়ে দিলাম ভাই
হুম, দিয়ে দাও, দিয়ে দাও, লেট করো না, দিয়ে দাও।
নারকেলের দুধ। ও
কফি লেভেলের দুধ হয়েছে কিন্তু,
ওদের ওদের ফুটছে। আর এবার মশলাগুলো দেবো, লবণ, আর এদিকে আছে তোমার জিরের গুঁড়ো, আর এদিকে আছে হলুদ, আর একটু লঙ্কার গুঁড়ো দেবো, কারণ এটা বেশিরভাগ কাঁচা লঙ্কা শুকনো লঙ্কার পরে হয়, আর গুঁড়ো লঙ্কা একটু কালারের জন্য দেবো। বেশি ঝাল হবে না কিন্তু, কি বলতো একটু মিষ্টি মিষ্টি লাগবে।
এমনি কাঁচা লঙ্কা নেই। হুম, সে তো নারকেল দেওয়া না
হ্যাঁ আর একটু চিনি দিতেই হবে, চিনি না দিলে সেই টেস্টটা হবে না।
হবে না,
হ্যাঁ ব্যাস,
তলায় লেগে যাচ্ছে না তো?
না না তাই লেগে যাবে। আর বন্ধুরা এদিকে কিন্তু তেল ছেড়ে দিচ্ছে লাগে, কিন্তু নারকেলের দুধটা একটু কম, মানে কম হয়ে গেছে তো, ঠিক মানে ইয়ে হচ্ছে না, কিরকম মনে হচ্ছে কত এই যে একটা কুচনো কুচনো রয়েছে, তাই না?
ও ঠিক আছে,
কিরকম একটা কুচনো কুচনো লাগবে। এবার কাঁকড়াগুলো দিয়ে দেবো, বুঝলে, তারপরে জল দেবো।
দিয়ে দাও, দিয়ে দাও।
হ্যাঁ আচ্ছা তাহলে অন্যরকম হচ্ছে তো একটু, নারকেল দিয়ে কাঁকড়া ফার্স্ট টাইম ট্রাই করবো নাকি
একদম। হ্যাঁ
মালাইকারি করে। চিংড়ি মাছের মালাইকারি করে খেলাম, কাঁকড়ার করে খাই দেখি কিরকম লাগে।
সেটাই।
বন্ধুরা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। ভাই দিয়ে দিলাম, কিন্তু গায়ে মাখা হবে ভালো।
হুম, দিয়ে দাও। হ্যাঁ একদম।
নারকেলের দুধটা ঠিক হলো না, নারকেলের দুধে এরকম সাদা ভাব হয়ে যাবে, সাদা মতো দুধ এরকম ই করে উঠবে, দুধ হয়ে যাবে না, সেই টেম্পারটা নেই।
হ্যাঁ হবে হবে, সেইটা নেই।
আর
চলো দেখা যাক কি হয় না।
হ্যাঁ, ওই তো ফুটে ফুটে সাদা হয়ে যাবে।
বন্ধুরা পাঁচ ছ মিনিট জ্বালিয়েছি, এবার একটু আগলা করে দেখি। হম উঠছে ভালো, কিন্তু কালারটা যেরকম আসবে ভেবেছিলাম সেরকম আর হলো না, বুঝলে ভাই?
ও হুম,
কালারটা সেরকম আসলো না, শুধু সাদা সাদা ভাবটা কিন্তু হয়েছে। নারকেলের দুধটা একটু যদি বেশি হতো, যদি বাড়িতে যদি মা যদি শিলে বেটে নিয়ে আসতাম, কিনা জানে যে কাঁকড়া হবে কিনা, তাও তো কোনো ই নেই, গ্যারান্টি নেই, সেখানে তো।
একটু লাগতো। হট not hot not হয়েছে।
হ্যাঁ দেখো তো কিরকম ফ্লেভার আসছে, দেখো তো একটু এখন ফুড হবে, টেস্ট আস টেস্টটা আসবে।
হুম, টেস্ট আছে, টেস্ট আছে।
নারকেলের একটা ঘেরান বেরোচ্ছে, কিন্তু নারকেলের একটু পরিমাণ তো একটু বেশি লাগতো, দুধটা বেশি লাগতো।
দুধ, দুধটাই বেশি লাগতো।
বাবা হয়ে গেল কিন্তু, খেতে লাগিয়েছে,
হ্যাঁ দাও, খিদে লাগিয়ে গেছে, টাইম করে গেছে মানে খিদে লাগিয়ে গেছে।
লেগেছে, খেতে লেগেছে।
হ্যাঁ
এই লাস্ট একটু গরম মশলা দিয়ে দেবো, ব্যাস।
দাও।
দেখা, তুমি ভাত বাড়া শুরু করে দাও,
হ্যাঁ হ্যাঁ,
রেডি হয়ে যাও তুমি।
হ্যাঁ এবার তো মাছি যাবে, এবার তো মাছ হম দিলাম বন্ধ করে।
ছাড়ি আমি রান্না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও এবার খুশবু খুশবু হয়ে গেছে, দেখেছো? আজকে একটু অন্যরকম খাই দেখি, প্রায় সময় তো কাঁকড়া ওই পেঁয়াজ আদা রসুন তাই না, সব কষা কষা খাই, আজকে একটু করে নারকেল দিয়ে খাই দেখি কেমন লাগছে, তাই তো?
কষা কষা খাই একদম। হুম,
বন্ধুরা ভাত বেড়ে খেতে বসে পড়েছি, আর তার ভিতরে কিন্তু বাবা অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে।
হুম,
মানে বাড়তে বাড়তে বাবার আগে দিয়েছি, খিদে লেগে গেছে বাবার খুব, আগে থাকতে খাওয়া শুরু করে দিচ্ছে।
তা খিদে লাগবে না। হুম
হ্যাঁ এখনো খেয়ে পারলাম না। হম হম চকো টেস্ট হচ্ছে বাবা, কিরকম লাগছে বলো?
হুম, ভালো লাগছে, ঝোলটা আরো ভালো হয়েছে, হেভি টেস্ট হয়েছে ঝোলটা, নারকেল তো।
আরে নারকেলটা যদি একটুখানি যদি ভালো করে বাড়া হতো তো যা লাগতো তো সত্যি।
হুম,
হম আমি তো ভাবলাম মনে হয় ভালো লাগবে না কাঁকড়া, দেখো দু পিস নিয়েছি। হম
হুম, চকটের যেটা
একদম আমার তো দেখা দেখায় খাচ্ছ।
দেখায় দেখায় খাচ্ছি, দেখো দেখো।
হুম সত্যি ভালো হয়েছে। আমি তো বুঝতে পারিনি যে কিরকম কালার আসছে, রং বেশি হয়ে গেছে, হয়তো
হুম
হ্যাঁ
নারকেলের কোনো ফ্লেভার বেরোবে না, কিন্তু ওই কুসুনো নারকেল গুলো দিয়ে ফ্লেভারটা পাওয়া যাচ্ছে।
হুম, সুন্দর হয়েছে।
শিলে বাটা হলে কিংবা মিক্সারে যদি ওই দুধটা যদি বের করা যেত
হুম
হুম হুম হুম
তাহলে একটু ভালো লাগতো, আরো ভালো লাগতো। আর কাঁকড়া দিয়ে নারকেল দিয়ে এই মনে হয় ফার্স্ট টাইম খাচ্ছি মনে হয়, আবার হ্যাঁ ফার্স্ট টাইমই খাচ্ছি, কি বলবো অসাধারণ লাগছে, আর কিছু বলার নেই।
মনে হয় কি ফার্স্ট টাইমে খাইনি
আর আরো একটা কথা বন্ধুরা, সত্যি বলছি দারুণ হয়েছে। আর এই এই যদি সুন্দরবনের কাঁকড়া যদি অবশ্যই পাও তাহলে বাড়িতে কিন্তু ট্রাই করবে। সত্যি বলছি এত সুন্দর আমরা নদীতে বসে রান্না করছি, মানে অসাধারণ লাগছে, আর কিছু বলার নেই।
একদম সেটা।
ভাই
হুম,
হুম এবার আমি তো বলবো, আমার তো বলা বাকি আছে, নতুন খাবার খাবো
তুমি খেয়ে বলো এবার, তুমি খেয়ে বলো দেখো কিরকম লাগছে।
আমরা তো খাচ্ছি,
আজকে।
হুম
আর বন্ধুরা রান্না করে খাইয়ে টেস্ট করে দেখবে।
হ্যাঁ
হুম
হ্যাঁ হ্যাঁ, আমরা শিখলাম।
হ্যাঁ আমরা শিখলাম, দেখে দেখে করবে।
হ্যাঁ
হুম,
তবে দারুণ হয়েছে তো আপনি খেতে।
হ্যাঁ, মানে চিংড়ি মাছ যেরকম মালাইকারি যেরকম লাগে
হ্যাঁ, খেতে দারুণ হয়েছে।
হুম
সেমই লাগছে, কিন্তু কি বলতো কাঁকড়াটা একটু ভাজা করে দিয়েছি, এটা যদি কাঁচা দেওয়া যেত কিন্তু আরো দারুণ লাগতো।
হুম।
হ্যাঁ আমরা ভেজে জানি না।
ভেজে দিয়েছি কেন ওই একটু মানে যদি আইসটি ঘ্যানটা বেরোয় সেই জন্যই ভেজে দিয়েছি। ভাই কিরকম লাগছে বলো?
হুম কি বলবো বন্ধুরা, কালে পুরো ভাত ভরে গেছে, খাবার একটা সেই নতুন স্বাদ দাবাকে খাচ্ছি। তো ফার্স্ট টাইম আমার জীবনে কাঁকড়া মানে এই মালাইকারি ফার্স্ট টাইম খাচ্ছি। আর চিংড়ির মালাইকারি কিন্তু বহুবার খেয়েছি আমরা। কাঁকড়ার যে এত স্বাদ হতে পারে মালাইকারিতে আমরা কিন্তু কোনোদিন আগে ভাবিনি। এই করলাম বলে আজকে বুঝতে পেরেছি যে এত মারাত্মক লেভেলের টেস্ট হতে পারে।
হুম
তো বন্ধুরা অবশ্যই করে বাড়িতে একবার ট্রাই করবেন যদি সুন্দরবনের কাঁকড়া পেয়ে যান। তো অসাধারণ টেস্ট, কি বলবো মুখের ভাষা নেই বলার। আর দাদা কিন্তু দারুণ রান্না করে, একদম দাদার হাতের রান্না যে খাবে সে কিন্তু বারবার আসবে দাদার হাতের রান্না খেতে। তো দাদা কিন্তু খুব দারুণ রান্না করে। তো দাদার জন্য একটা লাইক আর একটা কমেন্ট অবশ্যই যেন আসে ভিডিওতে। দারুণ রান্না করেছে দাদা আজকে। চলো হুম
আচ্ছা ঠিক আছে, খাওয়া খাওয়া দাওয়া করে নাও, খাওয়া দাওয়ার পরে আবার দেখা হচ্ছে, তাই তো?
হুম হুম
আর এদিকে ভাটাও হয়ে গেছে, গাছের গোড়াতে জল কমে যাচ্ছে, নৌকো তুলতেও কিন্তু। বন্ধুরা খাওয়া দাওয়া করে উঠলাম, আর এর ভিতরে বাবা রয়েছে এখনো বাকি, আর ওদিকে ভাই রয়েছে। ভাই দশ মিনিট লাগবে এখনো?
মাত্র দশ মিনিট একদম।
আর এদিকে কড়া কিন্তু পুরো ফাঁকা, কিচ্ছু নেই, সব খাওয়া হয়ে গেছে। আর এখনো খাওয়া দাওয়া করছে, আর তার ভিতরে কিন্তু ভাটা হয়ে গেছে। আর মানে এত সুন্দর জায়গা, এখানে ছাওয়া জায়গা, মনে হচ্ছে খাওয়ার পরে একটা ঘুম দিয়ে এখানে শুয়ে পড়ি, তাই না?
হুম কিন্তু ঘুমালে আবার জল কমে গেলে আবার
এত সুন্দর জায়গা, হ্যাঁ জল কমে যাবে, কিন্তু দেখো পুরো পরিবেশটা কত সুন্দর ঠান্ডা, আর হালকা হালকা হাওয়া আসছে, কোনো আওয়াজ নেই, মানে দারুণ লাগছে।
কোনো আওয়াজই নেই, নিস্তব্ধ।
আর জায়গাটাও নতুন জায়গা তো ভালো লাগছে।
হুম
আর নতুন জায়গা দিয়ে কাঁকড়া আজকে তো ভেবেছিলাম হয়তো কাঁকড়া পাবো কি পাবো না, জল যেরকম পরিষ্কার ছিল, মানে অনেকে পাচ্ছে না কাঁকড়া, বলছে কাঁকড়া ভালো হচ্ছে না, তাও আসলাম, তাও দেখলাম ভালোই কাঁকড়া হলো। সেটা এখনো কাঁকড়া রয়ে গেছে এদিকে হাঁড়িতে প্রায় কিলো, হ্যাঁ এক দেড় কেজি হবে, এক দেড় কেজি কাঁকড়া হবে হাঁড়ির ভিতরে রয়েছে।
দেড় কেজি।
আর এখন বাবা আর ভাইয়ের খাওয়া হয়ে গেলেই বাড়ির দিকে যাবো। আর বন্ধুরা যাওয়ার আগে ভিডিওটা কিন্তু এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব কর।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা বাবা।
টাটা। চলো।